আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে নিয়ে যাব একটি অন্যরকম আনারস বাগানে। মাত্র ৫ বিঘা জমির মধ্যেই তৈরি করা হয়েছে দুই ধরনের আনারস চাষ, জলডুঙ্গি এবং ক্যালেন্ডার আনারস। এখানে কিন্তু তার সাথে আবার পেঁপেও লাগানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে আনারস, এটি আমাদের মধুপুরে জলডুঙ্গি আনারস বলে থাকে। এই আনারসটি কিন্তু এখন রমজান মাসেই নেমে যাবে। এই বাগানে আনারসের সাথে সাথে তিনি তিন তিন একই বাগানে আপনার জলডুঙ্গি আনারস এবং ক্যালেন্ডার আনারস চাষ করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তবে আপনাদেরকে দেখাবো। এই যে এটি হলো জলডুঙ্গি আনারসের চারা, যেটি আনারস ধরেছে, এবং তার পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে ক্যালেন্ডার আনারসের চারা। এই ক্যালেন্ডার আনারস আরও কয়েকদিন পরে রমজানের শেষে শেষে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে একই বাগানে কিন্তু দুই ধরনের আনারস চাষ এবং তার সাথে পেঁপেও, একদম দেশি পেঁপে লাগিয়েছে। এই যে পেঁপের চারা কিন্তু খুব অল্প অল্পই, প্রায় ২০ থেকে ৩০ মিটার দূর দূর পেঁপে চারাগুলো দিয়েছে। পেঁপে প্রায় শেষের দিকেই। আমি আপনাদের সম্পূর্ণ বাগানটি ঘুরে ঘুরে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে একদিকে বাগানের একদিকে জলডুঙ্গি আনারসের চারা এবং অন্যদিকে ক্যালেন্ডার চারা, এবং তার সামনে কিন্তু রয়েছে একটি লেবু বাগান, একদম দেশি লেবু বাগান। যাদের আনারসের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই এই রমজানে যাদের আনারসের প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।